বসিয়ে দাও, দলিজে বসিয়ে দাও। মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে ছোট হুজুর হাতটা ধরে বসে, হুজুরের দুর্বল, আর ছোট হুজুর বাথরুমের কাছে গিয়ে দেখছেন মুজাদ্দেদ জামান পটিটা প্যানের ভেতর না করে প্যানের ওপর করে ফেলে, শরীরটা খারাপ তো। তা ছোট হুজুর কিচ্ছু না, ছোট হুজুর কিচ্ছু না করে দাদা হুজুরকে দলিজে বসে আছে। দাদা হুজুর ছোট হুজুর দেখলে, ছোট ছেলে তো, উনি লক্ষ্য রাখ দেখছে, ছোট হুজুরের বয়সটা কম, হুজুরকে এগুলা কী করেছে, একটু পানি নিয়ে এ হাতে করে মুজাদ্দেদ জামান দাদা হুজুরের পটিটা হাতে করে সাফ করে প্যানে ঢুকিয়ে দিচ্ছে। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, রব্বুল আলামিন কুরআন পাকের মধ্যে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার ওলি বান্দাদের জন্য আমি আল্লাহ দুনিয়াতে কোনো ভয় রাখিনি, আমি আল্লাহ ওলি বান্দাদের জন্য আখিরাতও কোনো ভয় রাখিনি। ও যুবক, আখিরাত বলতে কি? আখিরাত বলতে কবরকে বুঝাই, আখিরাত বলতে কিয়ামতকে বুঝাই, আখিরাতকে বলতে ফুলসিরাতকে বুঝাই, আখিরাত বলতে মিজানের দাড়িপাল্লাকে বুঝাই। সমস্ত জায়গাতে আল্লাহ পাক ওলিদের জন্য গো দুনিয়া আখিরাতে আমার আল্লাহ পাক ভয় বলে কিচ্ছু রাখে না। এ নৌজওয়ান তরুণেরা, আল্লাহর ওলি ছোট হুজুরের কবরের কথা বলতে যাচ্ছিলাম। যুবক ছোট হুজুর কি বলেছিল? মাসাজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন করে থেকে শুনতে থাকি মুয়াজ্জিনের আজান। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 21টা ছেলেকে ডাক দিয়ে বলেছিল, ও সোনার মানিকেরা, আমি ছোট হুজুর যেদিন ইন্তেকাল হয়ে যাব, তোমরা আমার লাশখানাকে জাগিয়ে জাগিয়ে মসজিদ আর মাদ্রাসার মধ্যবর্তী স্থানেতে দাফন করে দেবে। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে হুজুরের 21টা ছেলের ভেতর থেকে বড় চাচা বলেছিল, আব্বা যেন এমন করে বলবেন না, আমরা দোয়া চাই আল্লাহ পাক আপনার হায়াত দারাজ করেন। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 21টা ছেলের দিকে তাকিয়ে তাকিয়ে মুচকে মুচকে হাসতে হাসতে বলেছিল, ও সোনার মানিকেরা, আমি তোমার আব্বা জান ইন্তেকাল হয়ে যাব, ইন্তেকালের পরেতে ওই কবরে শুয়ে শুয়ে মসজিদের আজান শুনবো, ওই কবরে শুয়ে শুয়ে আমি তোমার আব্বা জান মাদ্রাসার কুরআন তেলাওয়াত শুনতে থাকবো। আরো জোরে হবে না সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণীরা, আল্লাহওয়ালাদের কবরটা কেমন থাকে দেখুন। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর ইন্তেকাল হয়ে গেছে, 10টি বছর কেটে গেছে। অর্থাৎ আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের লাশ মুবারক খানা কবরের জমিনেতে 10টা বছর ধরে পড়ে আছে। 10টা বছর পরেতে আল্লাহ পাকের ওলি দাদা যান ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের কবরখানা সামান্য একটু ফেটে গিয়েছিল। হুজুরের কবরখানা সামান্য একটু ফেটে গিয়েছিল। ও যুবকেরা, আল্লাহর ওলি ছোট হুজুরের কবর ফেটে গেছে। আপনাদের এলাকায় যদি কোনো ব্যক্তির কবর ফেটে যায়, আপনারা কি করেন? বালি কিংবা মাটি দিয়ে চাপা দিয়ে থাকেন। আল্লাহর ওলি ছোট হুজুরের কবরটা ফেটে গিয়েছিল। সেই টাইমে ছোট হুজুরের 21টা সাহেব জাদার বেতনেতে কিছু কম বেশি 15 থেকে 16টা সাহেব জাদা হাজির হয়ে গিয়েছিল। ও যুবকেরা, আল্লাহর ওলি ছোট হুজুরের কবরের ফাটাটাতে মাটি দিবার আগেতে একটু উকি মেরে দেখা হয়েছিল। লোকের মুখে শোনা নয়, বইয়েতে পড়া নয়, কানেতে শোনা নয়, চামড়ার চোখে দেখা গিয়েছিল, চামড়ার চোখে দেখা গিয়েছিল। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের কবরের ফাটাটায় উকি মেরে দেখতে পাওয়া গিয়েছিল। হুজুরের লাশখানা 10টা বছর পরে তো জিন্দা মানুষের মতো ঘুমিয়ে আছে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, মরার মতো মরতে হবে। এই কবরটা বেঈমানদের জন্য কঠিন গর্ত, কঠিন গর্ত। এই কবরটা ইমানদারের জন্য, এই কবরটা মুমিনের জন্য জান্নাতি বিছানা, জান্নাতি বিছানা। এই কবরটা বেঈমানের জন্য, বদকারের জন্য।
জাহান্নামের কূপ তৈরি হয়ে যাবে। এই কবরটা মুমিনদের জন্য জান্নাতের দরজা হয়ে যাবে। যুবক, তাই যতদিন আল্লাহ পাক বেঁচে রেখে দেবে, কিচ্ছু করতে পারো না পারো, সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সঙ্গে এক মাস রোজা রেখে দাও, একটু হালাল খাদ্য খাও, কিছু করতে পারো না পারো মা বাপের খেদমত করো, মা বাপকে ভালোবাসো। যুবক, তোমরা কি জানো না পৃথিবীর জমিনেতে, দুনিয়ার জমিনেতে, যুবক তোমরা কি জানো না আল্লাহ পাক কারো দোয়া কবুল করবে কি গ্যারান্টি দিতে পারবো না। আল্লাহ পাক কারো দোয়া কবুল করবে কি গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। ও যুবক, মাত্র একজন ব্যক্তি দোয়াকে গ্যারান্টি দেওয়া যাবে তোমার জন্য, ওটা হলো তোমার মা বাপ, ওটা হলো তোমার মা বাপ। এই ছেলেরা, আল্লাহ নবী বলেছেন, একজন ব্যক্তি তীরকে হাতে করে নিয়ে তীরটা ছুঁড়ে দিলে তীরটা উড়ে উড়ে যেতে যেতে জমিনে পড়তে যত সময় লাগে, ওই ছেলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য মা যদি দোয়া করে নেয়, তীরটা জমিনে পড়তে যতক্ষণ সময় লাগবে, আল্লাহ পাক ওই ছেলের মায়ের দোয়াকে তার আগে থেকে কবুল করে নিয়ে থাকে। ও যুবক, যাদের মা বাপ পৃথিবীর জমিনেতে নাই, কবরের জমিনেতে চলে গেছে, যুবক তোমরা কিছু করতে পারো না পারো, কমসে কম বৃহস্পতিবার রাতের বেলা করে, জুম্মা রাতের বেলা করে, শুক্রবার রাতের বেলা করে তোমরা যদি মা বাপের কবরের নিকটে গিয়ে দরুদ শরীফ পড়ে, ফাতিহা শরীফ পড়ে, ইখলাস শরীফ পড়ে তোমরা যদি মা বাপের জন্য দোয়া চেয়ে ফেলো, ও যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, জুম্মা রাতের বেলাতে মা বাপের কবরে জিয়ারত করার কারণেতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছেলেটার যে দোয়া চাইল, মা বাপের ওসিলা করে আমার আল্লাহ পাক 12 বছরের গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দেবে। আরো জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, বছরে একবার না হয় সপ্তাহে একবার না পারো, মাসে একবার জিয়ারত করো, মাসে একবার জিয়ারত করতে পারো।
বছরে একবার জিয়ারত করো। যুবকেরা তোমরা তোমাদের মা বাপের কবরে কবে পারবে কি জানি না, দুই ঈদের দিন কমসে কম জিয়ারত করো। কেননা ছেলেদের দুয়ার খাতিরেতে, ছেলেদের দুয়ার খাতিরেতে, ছেলেদের তেলাওয়াতের খাতিরেতে, ছেলেদের দুয়ার খাতিরেতে আল্লাহ পাক মা বাপের কবরে নেকি পাঠিয়ে দিয়ে থাকে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আপনারা যেইখানে বসে আছেন অনেকের দাদু কবরে শুয়ে আছেন, আপনারা যেইখানে বসে আছেন অনেকের মা বাপ কবরে শুয়ে আছেন। আপনারা আমার দিকে তাকিয়ে তাকিয়ে আমার কথাগুলো শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা করছেন। ও যুবক, এই প্রশংসা করার কারণেতে আল্লাহ পাক আপনাদের মা বাপের কবরে নেকি আমার আল্লাহ পাঠিয়ে দিচ্ছেন। কেননা আউয়ালাদুস সালিহিনা ইয়াদউ লাহু, এটা হলো নেক পুত্র লক্ষণ। নেক পুত্র হলে কবরে সব পাওয়া যাবে। যুবকেরা ও নওজোয়ান তরুণেরা, আর যাদের পৃথিবীর জমিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাপকে হায়াতে রেখেছে, যুবক মা বাপকে মোহাব্বত করো, মা বাপকে প্রেম করো, মা বাপের কাছে দোয়া নিতে যাও। যুবক পীরের কাছে দোয়া নেবার আগে মায়ের থেকে তোমরা আগে দোয়া চাইবে। যুবক দাদা পীরের দরবারে দোয়া চাওয়ার আগেতে তোমাদের জন্য হুকুম হলো, মা দাদা পীরের দরবারে যাচ্ছি, মা দোয়া করো মা। ও যুবক, তোমাদের জন্য দোয়াকে আল্লাহ পাক মায়ের খাতিরে তাহলে কবুল করে নেবে। কেননা পৃথিবীর জমিনে যত বড় বড় আল্লাহ পাকের ওলি বান্দা হয়েছে, মা বাপের দোয়ার কারণে তিনি হয়েছেন। আল্লাহ পাকে নবী হযরতে মূসা আলাইহিস ওয়াসাল্লাম, আল্লাহ পাকে নবী হযরতে মূসা আলাইহিস ওয়াসাল্লাম রব্বুল আলামিনের সঙ্গে কথা বলছেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি নবী মূসার সঙ্গী কাকে করেছেন? আল্লাহ পাক বলেছিল, ও নবী মূসা, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে একজন কসাইয়ের ছেলেকে, একজন কসাই ছেলেকে আপনার বন্ধু করে দিয়েছি। আমি একজন কসাই ছেলেকে আপনার বন্ধু করে দিয়েছি। আল্লাহ বলেছিল, আল্লাহ নবী মূসা নবী আল্লাহ পাককে প্রশ্ন করলো, ও রব্ব, আলামিন আল্লাহ পাক আপনি কসাইকে আমি নবী মুসা আমার মতো নবীর বন্ধু কেন করলেন? আল্লাহ বলেছিল, ও মুসা, এই উত্তর আমি তোমাকে দেবো না, তুমি অমুক গ্রামে চলে যাও, অমুক গ্রামেতে একজন যুবক কসাই ছেলে আছে, ওটাই তোমার বন্ধু। নবী মুসা এই খবরটা আপনি নিজে গিয়ে যুবকটাকে দিয়ে দিন। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী মুসা নবী গুটি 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 পা ফেলে ওই কসাই যুবকটার কাছে গিয়ে বলল, ও কসাই যুবক, আল্লাহ পাক তোমাকে আমি নবী মুসা আমার বন্ধু করে দিয়েছে। আল্লাহ নবী মুসা নবী দেখতে পেল ওই কসাই যুবকখানা, ওই কসাই যুবকখানা নবী মুসার কথা শুনে খুশি হওয়া তো দূরের কথা, নবী মুসার মুখের আলোচনা শুনে কসাই যুবকটা আনন্দিত হওয়া তো দূরের কথা, আল্লাহ নবী মুসা নবী দেখতে পেল ওই কসাই যুবকখানা নবী মুসাকে বলেছিল, ও নবী মুসা, আপনি একটু থামুন, আমি আপনার সঙ্গে পরে কথা বলছি। আল্লাহ নবী মুসা নবী অবাক হয়ে গেলেন, আল্লাহ পাক আমাকে এত বড় নবী করে দিয়েছে, আল্লাহ পাক আমাকে এত ইজ্জতদার নবী করে দিয়েছে, কসাইটা আমার বন্ধু। এই কথা শুনে কসাই আনন্দিত হওয়া তো দূরের কথা, আমি নবী মুসাকে দাঁড় করিয়ে দিল। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী মুসা নবী দেখতে পেল ওই কসাই যুবকখানা আল্লাহ নবী মুসা নবীকে, ওই কসাই যুবকখানা আল্লাহ নবী মুসা নবীকে বলেছিল, আপনি দাঁড়ান। মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে যুবকের দিকে লক্ষ্য রাখতে লাগলো। মুসা নবী দেখতে পেল ওই কসাই যুবকখানা গোস্ত টুকরো গুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে ওই কসাই যুবকখানা হাতে করে হাতে করে রুটিকে বেলে নিয়ে কসাই যুবকখানা একটি দুন্নার নিকটে গেল। দুন্নার নিকটে গিয়ে কি করলেন, ওই দুন্নার ওপরে একজন বৃদ্ধা মহিলা শুয়েছিল। ওই বৃদ্ধা মহিলাটা হলো ওই কসাই যুবকের মা। ওই যুবকটা মা উঠে দাঁড়াতে পারে না। কসাই যুবক নিজের মাকে কোলে করে চাগিয়ে চাগিয়ে কসাই যুবক নিজের মাকে কোলের ওপর বসিয়ে নিলেন। নিজের মায়ের পিঠটাকে যুবক নিজের শরীরে হেলান দিয়ে নিলেন। কসাই যুবক কি করলেন, বড় আরামের সাথে বড় শান্তির সাথে আস্তে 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 ওই কসাই যুবকখানা নিজের মাকে একটি করে লুকমা খাইয়ে দিচ্ছে, একটি করে রুটি খাইয়ে দিচ্ছে। ও যুবকেরা, আল্লাহ নবী মুসা নবী দেখতে পেল ওই কসাইয়ের মা কসাইয়ের কোলে হেলান দিয়ে একটি করে লুকমা খাচ্ছে, আর কসাইয়ের বৃদ্ধা মা আসমানের দিকে মুখটা উঁচু করে বলছে, আল্লাহ আপনি আমার ছেলেকে মুসা নবীর বন্ধু করে দেবেন, আল্লাহ আপনি আমার ছেলেকে মুসা নবীর বন্ধু করে দেবেন। ও যুবকেরা, আল্লাহ নবী মুসা নবী বুঝতে পেরে গেল ওই কসাই কখনো আমি নবী মুসা আমার বন্ধু হতো না, হতো না, হতো না। আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করে নিয়ে আল্লাহ পাক ওই কসাইকে নবী মুসার বন্ধু করে দিয়েছে। জোরে বলবেন না? মায়ের দোয়া বড় দোয়া। মা দোয়া করেছে, মুসা নবী বুঝতে পারলো কেন আল্লাহ ওকে আমার বন্ধু করেছে। মায়ের মতো দোয়া কিচ্ছু। ছোট হুজুর অত বড় অলি এমনি হলো? দাদা যা, ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দোস্ত অত বড় এমনি হলো? আমার পীর মাশায়েখ মা বাবার কাছে দোয়া চাইতো না? আমরা সেই পীরের মুরিদ, আমরা কেন মা বাবার কাছে দোয়া চাইতে পারবো না? হ্যাঁ কি না বলে? মাকে দেখে চোখ লাগাও, বুকা কোথাকার, কবরে গেলে আর পাবে না। ওই মা বাপ কবরে যখন ঢুকে যাবে, চলতে ফিরতে তুমি কাঁদবে। ছোট হুজুর আব্বা যান মুজাদ্দে যেমন দাদা হুজুরের শরীরটা খারাপ, রোগ হয়েছে, রোগটার নাম হল কলেরা। কি রোগ? কলেরা রোগ। কলেরা রোগ হলে মানুষের শরীরে কি প্রবলেম হয় বলার দরকার নেই, হ্যাঁ কি না বলেন? কথা হুজুর কেবলা শরীরটা দুর্বল হয়ে গেছে পটি করে করে। তাই ছোট হুজুরকে মুজাদ্দে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহে ছোট হুজুরকে ডাকলে, বাবা আমার ছোট ছেলে এইখানে আসেন তো, ছোট ছেলে এইখানে আসেন তো। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে, হুজুর কেবলা মুজাদ্দে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহে হুজুরের নিকটে আসলেন। জি আব্বা, বাবা শরীরটা দুর্বল হয়ে গেছে, আমার একটু পটি লেগে গেছে, একটু ফাঁকে যাব। কথা বললেন। ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহে একটু ফাঁকে গেলেন। হুজুর কেবলার হাতটা ধরে দাদা হুজুর আস্তে আস্তে করে বাথরুমে গেলেন। হুজুর কেবলা বাথরুমে গিয়ে শরীরটা দুর্বল তো মুজাদ্দে জামানে, মুজাদ্দে জামানের শরীরটা তো দুর্বল, তাই হুজুর কেবলা কি করলেন, পটিটা প্যান্ট আছে, প্যান আছে, প্যান আছে, প্যানের ভেতর না করে একটু পটিটা ওপরে করে ফেলেছে। মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখনই ওপরে করে ফেলেছে, হুজুর কেবলা কিছুক্ষণ পর ডাকলেন ছোট হুজুর, বাবা চলো আমাকে একটু দিয়ে আসবে, চলো ওখানে চলো। দাদা যান হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আব্বাজান মুজাদ্দেদ জামান দাদা হুজুর হাতটা ধরলেন, আস্তে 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 করে আস্তে আস্তে করে হুজুর কেবলাকে দরবার দলিজে বসিয়ে দিলেন। আপনারা দেখেছেন, মুরব্বীরা অনেকে দেখেছেন, মুরব্বীরা অনেকে দেখেছেন ছোট হুজুর কেবলা একটা খড়ের দলিজে বসতো। কি বললাম, দেখেন না আপনারা অনেকে? ওই খড়ের দলিশটা আসলে দাদা হুজুরের দলিশ, ওই দলিশটাই মুজাদ্দেদ জামান দাদা হুজুর বসতেন, তারপর ছোট হুজুর বসতেন খড়ের দলিশটা। আপনার গিয়ে মুরব্বীরা অনেকে দেখেছে। হুজুর কেবলা ছোট হুজুর, বাবা আমাকে দরবারে বসিয়ে দাও, দলিজে বসিয়ে দাও। মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে ছোট হুজুর হাতটা ধরে বসে, হুজুরের দুর্বল, আর ছোট হুজুর বাথরুমের কাছে গিয়ে দেখছেন মুজাদ্দেদ জামান পটিটা প্যানের ভেতর না করে প্যানের ওপর করে ফেলে, শরীরটা খারাপ তো। তা ছোট হুজুর কিচ্ছু না, ছোট হুজুর কিচ্ছু না করে দাদা হুজুরকে দলিজে বসে আছে। দাদা হুজুর ছোট হুজুর দেখলে, ছোট ছেলে তো, উনি লক্ষ্য রাখ দেখছে, ছোট হুজুরের বয়সটা কম। হুজুর কেবলা কি করেছে, একটু পানি নিয়ে হাতে করে মুজাদ্দেদ জামান দাদা হুজুরের পটিটা হাতে করে সাফ করে প্যানে ঢুকিয়ে দিচ্ছে। ঢুকিয়ে দিয়ে ফের ছোট হুজুর পানিতে হাতটা ভালো করে ধুয়ে পালাচ্ছে। দাদা হুজুর দেখেছে তো, এই জুলফিকার এখানে শোনেন, এখানে শোনেন, ডাক দিয়েছে। ছোট হুজুরকে যখন ডাক দিয়েছে, ছোট হুজুর দৌড়ে চলে এসেছে, জি আব্বা। ফের আবার কি হলো? ওই পাশে যে ঝাড়ুটা ছিল, দাদা হুজুর কি বলছে দেখেন, ওই পাশে যে ঝাঁটাটা ছিল, তুমি ঝাড়ুটা দিয়ে পায়খানা সাফ করলেন কেন? বাপ বেটাকে বলছে, পাশে যে ঝাড়ুটা ঝাঁটাটা ছিল, তুমি ঝাঁটালে সাফ করতে পারলে না, তুমি হাত দিয়ে কেন পটি সাফ করলে? কেন হাত দিয়ে পটি সাফ করলে? হ্যাঁ, কেন সাফ করলে? ঝাড়ু দিয়ে সাফ করতে পারোনি? ছোট হুজুর বয়সটা কম তো, উনি দাদা মুজাদ্দেদ জামান দাদা হুজুর বলল, আব্বা ওই পাশে ঝাড়ু আছে আমি জানতাম, পাশে ঝাড়ু আছে আমি জানি, আমি মনে করলাম বেকার আব্বার পটি, মনে করলাম আব্বা জানের পটি, আর ঝাড়ুলি সাফ করে তাই হাতে করে সাফ করে দিচ্ছি। টেরে বলবেন না? মুসলমানের ছেলেরা, মা বাপের দোয়া সবচেয়ে বড় দোয়া, মা বাপের মতো দোয়া পৃথিবীর জমিনে কিছু হতে পারে না। ও যুবকেরা।
বলার সাথে সাথে আল্লাহর ওলি জামানের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের দুই চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়তে থাকে। হুজুর আমার দুই চোখ দিয়ে পানি গড়াতে থাকে। হুজুর দুটো হাত তুলে ফেললেন। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি দুটো হাত তুলে রব্বুল আলামিনের নিকটে কাঁদতে কাঁদতে বলতে থাকেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি জামানার মুজাদ্দিদ, আমি আমার ছেলেকে জুলফিকারের কথাতে খুশি হয়ে গেছি, রাজি হয়ে গেছি। আল্লাহ পাক আপনি আমার জুলফিকারকে কবুল করুন। আমি বাপ হিসাবে দোয়া চাইছি, আমি বাপ হিসাবে দোয়া চাইছি, আপনি আমার ছোট ছেলেকে এ জামানার সুলতানুল আরিফ বিল্লাহ ওলিদের সরদার করে দেবেন, ওলিদের সরদার করে দেবেন। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বাপের দোয়া কবুল করে নিয়ে আপনার আমার পীর ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আমার আল্লাহ ওই জামানার সুলতানুল আরিফ বিল্লাহ আল্লাহ পাক ওই জামানার ছোট হুজুরকে ওলিদের সরদার আমার আল্লাহ বানিয়ে দিয়েছিলেন। জোরে বলবেন না? এটা হলো মা বাপের দোয়া। মেশকাতুল মাসাবিতে আছে, একটা যুবক এসছে তলোয়ার হাতে করে নিয়ে, নবী বলল কি চাও? নবী বলল কি চান? যুবক বলল হুজুর যুদ্ধের ময়দানে যাব। নবী বললেন কেন যুদ্ধের ময়দানে যাবে? বলল হুজুর আমি তো শুনেছি যুদ্ধের ময়দানে যুদ্ধ করলে শহীদ হয়ে গেলে আল্লাহ পাক তাকে তা বিচার করে না, আল্লাহ তার হিসাব নেয় না, আল্লাহ শহীদান দেখারে ডাইরেক্ট জান্নাতি করে দেয়। জোরে বলুন সুবহান। নবী বললেন হুজুর আমি যুদ্ধের ময়দানে যুবক যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যেতে চাই। আল্লাহ নবী দুরু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকটার দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিল, ও যুবক তোমার ঘরে কি তোমার আম্মা জান হায়াতে আছে? ও যুবকেরা ভালো করে শুনে নিবার চেষ্টা করো, আল্লাহ পাক তোমাদের জন্য মা বাপকে কি নিয়ামত করেছে গো। আল্লাহ পাক তোমাদের জন্য আব্বা মাকে কত সম্মানিত করে দিয়েছে গো। যুবকটা আল্লাহ নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ঘরে, আমার মা বাড়িতে হায়াতে জিন্দেগিতে আছে। বলার সাথে সাথে আল্লাহ নবী বলেছিল, যুবক তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে না, যুবক তোমাকে যুদ্ধের ময়দানে গিয়ে তোমার পিরানখানা আল্লাহ রাস্তায় দিতে হবে না, যুবক তুমি তোমার মায়ের কাছে যাও, আম্মা জানের নিকটে গিয়ে আম্মা জানের খেদমত করো। ও যুবক, মায়ের খেদমত করতে করতে যদি তুমি তোমার মাকে খুশি করে নিতে পারো, রাজি করে নিতে পারো, তোমার মাকে যুবক তুমি যদি আনন্দিত করে নিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক তোমার আমলনামা থেকে ওই শহীদানের সব আমার আল্লাহ পাক লিখে দেবে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ? আজকে ছেলের কথা বলবেন না, মাকে চোখ দেখায়। আজকে ছেলের কথা বলবেন না, বাবাকে ছোট বড় কথা বলে। ও তাজপুরের যুবকেরা, ও তাজপুরের ছেলেরা, খোদার কসম খেয়ে বলে গেলাম, তোমরা যদি আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফের গিলাফটা হাতে করে ধরে কাঁদো, আল্লাহকে বলো আল্লাহ মাফ করে দাও। ও যুবক।